শুভ সকাল। সুন্দরবন কলেজ অফ টেকনোলজির পক্ষ থেকে diploma in library and information science কোর্সের সকল শিক্ষার্থীকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শোভা বড়ুয়া। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে প্রাচীন লাইব্রেরি আশুরবানিপাল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকেও ঠিক প্রাচীন লাইব্রেরি নিয়ে আলোচনা করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে আলেকজান্দ্রিয়া গ্রন্থাগার। প্রাচীন লাইব্রেরির মধ্যে বলেছিলাম আশুরবানিপালের লাইব্রেরি, নালন্দা বিশ্ববিদ্যালয়, আলেকজান্দ্রিয়া লাইব্রেরি, পারগামাম লাইব্রেরি, এরকম বিভিন্ন লাইব্রেরি আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আশুরবানিপালের লাইব্রেরি, আলেকজান্দ্রিয়া লাইব্রেরি, নালন্দা বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে পারগামাম লাইব্রেরি। ঠিক আছে। তা আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আলেকজান্দ্রিয়া লাইব্রেরি বা আলেকজান্দ্রিয়া গ্রন্থাগার। আমরা অনেকেই বা সকলেই প্রায় শুনেছি সম্রাট আলেকজান্ডারের নাম। সম্রাট আলেকজান্ডার কিন্তু কি ছিলেন? রাজা ছিলেন, তিনি রাজ্য শাসন করতেন। কিন্তু একজন শাসকের আবার লাইব্রেরির সঙ্গে কিসের সম্পর্ক? যেটা আমরা আশুরবানিপালও একজন রাজ্য শাসক ছিলেন, তিনি তারও কেন লাইব্রেরির সাথে সম্পর্ক সেটা আমরা দেখিয়েছি। ঠিক তদ্রূপ সম্রাট আলেকজান্ডার একজন রাজা ছিলেন, আমরা সবাই জানি, কিন্তু এনারা শুধু রাজ্য শাসন করতেন না, এনারা কিন্তু খুবই জ্ঞান পিপাসু ছিলেন, অর্থাৎ অত্যন্ত বিদ্যানুরাগী ব্যক্তি ছিলেন। আর সেই বিদ্যানুরাগিতার কারণেই ওনারা তারা রাজ্যে একটা করে গ্রন্থাগার গড়ে তুলেছিলেন। তৎকালীন সময়ে সেই গ্রন্থাগার কিন্তু তৎকালীন বিশ্বে অত্যন্ত জনপ্রিয় গ্রন্থাগারে রূপ লাভ করেছিল। মেসিডোনিয়ার রাজা ছিলেন এই সম্রাট আলেকজান্ডার। এটা আনুমানিক বা খ্রিস্টপূর্ব 323 অব্দের কথা বলছি। তা সে সময় তিনি মেসিডোনিয়ার শাসন করতেন। আর আনুমানিক 331 খ্রিস্টাব্দের দিকে তার রাজ্য অর্থাৎ মেসিডোনিয়া শহর, তিনি যে মানে শাসনের আওতায় ছিল, সেটার রাজধানী হিসেবে তিনি কি করেন, এই যে আলেকজান্দ্রিয়া শহরের একটা গোড়াপত্তন করেন, অর্থাৎ সৃষ্টি করেন। সেখানেই কিন্তু তার এই গ্রন্থাগারটাই হচ্ছে তৈরি গড়ে উঠেছিল। এটা আনুমানিক 331 খ্রিস্টাব্দের কথা বলছি। তা এই সময়ে সম্রাট আলেকজান্ডার তার রাজ্যটাকে তিনি বিভিন্ন মানে কয়েকটি ভাগে ভাগ করেছিলেন এবং এক একটা অংশের দায়িত্ব ছিল এক একটা সেনাপতি। এরকম তার এই সমস্ত সেনাপতি কি করতেন, উনি যখন মারা যান তখন এক একটা অংশ কিন্তু সেই সেনাপতিরা ভাগ করে নিয়েছিলেন এবং এরই ধারাবাহিকতায় তার সময় একজন সেনাপতি ছিলেন টলেমি সোটার। এই টলেমি সোটার যে অংশের অধিপতি হন সেটা হচ্ছে মিশর। হ্যাঁ, তিনি আলেকজান্দ্রিয়ায় তার রাজধানী স্থাপন করেন এবং গ্রিক সাহিত্যের প্রভাবে এবং সে সময় গ্রিক সাহিত্য বা গ্রিক সভ্যতার বেশ অনেক অনেক দূর এগিয়ে গিয়েছিল এবং খ্যাতি লাভ করেছিল। আমরা সবাই জানি যে গ্রিক সভ্যতা তৎকালীন বিশ্বের একটা স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত ছিল, এখনো আছে। সেটা আমরা সবাই জানি যে গ্রিক সভ্যতায় যে এসেছিলেন দার্শনিক সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতো বিশিষ্ট দার্শনিকরা সে সময় এসে গ্রিক সভ্যতাকে অনেক মানে সভ্যতার চরম শীর্ষে নিয়ে গিয়েছিলেন এবং এটাকে স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত করা হয়। তা ঠিক সেই সময়ের কথা বলছি, গ্রিক সংস্কৃতির প্রভাবে এবং গ্রিক মিশরীয় শাসক প্রথম ও দ্বিতীয় টলেমির পৃষ্ঠপোষকতায় অচিরেই কি হয়, এই শহরটি গ্রিক সংস্কৃতি ও জ্ঞানবিজ্ঞানের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল। এটা কত অব্দের কথা বলছি, এটা হচ্ছে 331 খ্রিস্টপূর্বাব্দের কথা আমরা বলছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখেন যে এটা হচ্ছে কত হাজার হাজার বছর আগের কথা আমরা জানতে পারছি বা পড়ছি। হ্যাঁ, তাহলে দেখেন সেই সময়ের প্রেক্ষাপটে যদিও আমরা এখন বলি যে আমরা ডিজিটাল যুগে পৌঁছিয়েছি, কিন্তু এই যে রবি ঠাকুরের একটা কথা আছে, হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। তা দেখেন অতীতকে নিয়েই বর্তমান আর বর্তমানকে নিয়েই কিন্তু ভবিষ্যৎ। তা অতীত কিন্তু ভবিষ্যতের বার্তাবাহক। সবসময় অতীতকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না, কখনো পারিনি, পারবো না। হ্যাঁ, সেই অতীতের ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা বর্তমান রূপ পেয়েছি। সম্রাট আলেকজান্ডার তিনি ওই 331 খ্রিস্টপূর্বাব্দের আনুমানিক ওই সময়ের কথা। সেই সময় গ্রিক সভ্যতা কত আধুনিক ছিল এটা আমাদের ভাববার বিষয়। দেখে সেই সময়েই কিন্তু অ্যারিস্টটল, প্লেটোর মতো বিশিষ্ট দার্শনিকরা এসেছিলেন এবং গ্রিক সভ্যতা সেই সময়ে একটা সাহিত্য গান চর্চার একটা স্বর্ণযুগে অবস্থান করছিল, ঠিক সেই সময়ের কথাই আমরা বলছি। ওই সময়ে সম্রাট আলেকজান্ডার এই লাইব্রেরি স্থাপন করেন, অর্থাৎ একটা জ্ঞানালয় প্রতিষ্ঠা করেন। এটা হচ্ছে তার মৃত্যুর পরে তার যে সেনাপতি টলেমি সোটার, তারই পৃষ্ঠপোষকতায় কিন্তু এটা আলেকজান্দ্রিয়া শহরে এটা গোড়াপত্তন করা হয় এবং তৎকালীন বিশ্বের একটা মানে সর্ববৃহৎ লাইব্রেরি হিসেবে প্রতিষ্ঠা হয়। তা এটা তৎকালীন সময়ে গ্রিক সংস্কৃতি ও সভ্যতার একটা জ্ঞান চর্চার একটা বিশিষ্ট জ্ঞানালয়ের প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। টলেমি সেখানে একটি কি করেছিলেন, মিউজিয়াম স্থাপন করেন এবং তা মানে খুব শীঘ্রই সেটা একটা কিসের পরিণত হয়, সেটা একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে সেনাপতি টলেমি যে মিউজিয়াম তৈরি করেছিলেন, সেই মিউজিয়ামের সাথে একটি গ্রন্থাগারও স্থাপন করেছিলেন। তা টলেমি সোটারের পুত্র ফিলাডেলফাস ইনিও খুবই বিদ্যানুরাগী ব্যক্তি ছিলেন, জ্ঞানের প্রতি তারা খুবই আগ্রহ ছিল এবং তারই পৃষ্ঠপোষকতায় কি করে এটা এই যে গ্রন্থাগারের গোড়াপত্তন হয়েছিল, সেই গোড়াপত্তনটা, সেই শুরুটা তিনি তৎকালীন বিশ্বের মানে একটা প্রাচীন বিশ্বের সর্ববৃহৎ লাইব্রেরিতে রূপদান করতে সক্ষম হয়েছিলেন। কোনটা? এই আলেকজান্দ্রিয়া গ্রন্থাগার। যে গ্রন্থাগারের সূত্রপাত হয়েছিল সম্রাট আলেকজান্ডারের সময়ে, তারই সময়ে যেটার সূত্রপাত হয়েছিল সেটা টলেমি সোটারের পুত্র ফিলাডেলফাস একটা পূর্ণাঙ্গ গ্রন্থাগার হিসেবে তৎকালীন বিশ্বের সর্ববৃহৎ গ্রন্থাগার হিসেবে এটার খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। তা এই গ্রন্থাগারে কি হতো জানেন? এই গ্রন্থাগারে যে সময় বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ বিভিন্ন এলাকা থেকে, যে এলাকা যে সমস্ত পুঁথি তৎকালীন সময়ে যে বই পুস্তক যেগুলো ছিল, যে পুঁথি যেগুলো পেপিরাস দিতেও দ্বিধাবোধ করতেন না। তারা কি করতেন, ওই সমস্ত পর্যটকদের কাছ থেকে সেই সমস্ত বই পুস্তক নিয়ে তার একটা অনুলিপি করে তাদেরকে দিতেন, আর তাদের যে সমস্তগুলো সামগ্রী বা বই পুস্তক সেগুলো কিন্তু এখানে সংরক্ষণ করার ব্যবস্থা করা হতো। এই ধরনের পরিচয় মানে ব্যবহারের পরিচয়ও আমরা দেখতে পাই। তা এই গ্রন্থাগার পরিচালনার দায়িত্ব ন্যস্ত হয়েছিল কিন্তু ডেমোট্রিয়াস বলে এক ব্যক্তির উপরে। তিনি ফ্যালেরন ডেমোট্রিয়াস, তিনি একাধারে ছিলেন একজন রাজনীতিবিদ, বাগ্মী এবং পণ্ডিত ছিলেন। তিনি দীর্ঘদিন এথেন্সের শাসন কার্য পরিচালনা করেছিলেন। তাহলে দেখেন, এই যে এত বড় একটা শাসন দায়িত্বে নিযুক্ত ছিলেন। এই ডেমেট্রিয়াসের মতো একজন ব্যক্তি এই গ্রন্থাগারের প্রাথমিক যে সম্পদ সংগ্রহ করেন, প্রাথমিক যে সম্পদ ছিল সেই সম্পদ কিন্তু তিনি সংগ্রহ করেন বলে এই সংগ্রহ করেন তিনি প্রথম। এই জন্য তাকে কি বলা হতো? তাকে গ্রন্থাগারের প্রতিষ্ঠাতা এবং প্রথম গ্রন্থাগারিক বলা হতো। কাকে বলা হতো? এই ডেমেট্রিয়াসকে, যিনি একাধারে ছিলেন একজন রাজনীতিবিদ, একজন বাগ্মী এবং একজন পণ্ডিত ব্যক্তি। তাহলে এই এমন একজন গুণী ব্যক্তিকে এই লাইব্রেরির লাইব্রেরিয়ান বা গ্রন্থাগারিক হিসেবে নিযুক্ত করা হয়েছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আলোচনা করব যে এই আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারে যে সমস্ত বই পুস্তক সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো সে মানে কোন ধরনের বই এবং কিভাবে সংরক্ষণ করা হতো এবং কিভাবে সেটা ব্যবহার করা হতো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তা আমরা আগেই জেনেছি যে আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারে কিন্তু বিভিন্ন এলাকায় ওদের যে বিভিন্ন যে রাজ্যের যে বিভিন্ন অংশ ছিল সেই সমস্ত জায়গায় প্রতিনিধি পাঠানো হতো এবং ওই সমস্ত এলাকায় যে সমস্ত মানে বই পুস্তক বিখ্যাত রাইটারদের বই পুস্তক বা যে তৎকালীন সময়ে যেগুলো প্রচলিত ছিল সেগুলো কিন্তু এইখানে সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো। হ্যাঁ, এই আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারকে কিন্তু দুইটি ভাগে বিভক্ত ছিল। এটা একটা হচ্ছে যে বড়টি ছিল কোন জায়গায়, শহরের আভিজাত এলাকায়, যেখানে এটা সে রাজপ্রাসাদের মধ্যে পণ্ডিতদের বিদ্যালয় বা সমাবেশ হিসেবে আখ্যায়িত ছিল এবং অ্যারিস্টটলের মতো গ্রন্থাগারের অনুকরণে এটা গড়ে উঠেছিল। তার মানে অ্যারিস্টটল যে দার্শনিক, ওনার যে গ্রন্থাগার ছিল তারই অনুকরণে এই গ্রন্থাগারটা একটা আভিজাত্য এলাকায় গড়ে উঠেছিল একটা অংশ। আর একটা অংশ ছিল কি, সেটা হচ্ছে ছোট আকারে মিশরের দেবতা সিরাপিয়ামের উদ্দেশ্যে নিবেদিত মন্দির হিসেবে স্থাপন করা হয়েছিল। এটা হলো কি, সেই মন্দিরটা হলো মন্দির সিরাপিয়ামে। এই যে এইটা দুইটা অংশে লাইব্রেরির বিভক্ত ছিল। একটা হচ্ছে সেখানকার হচ্ছে পণ্ডিতদের বিদ্যালয় বা সমাবেশ, যেটা রাজপ্রাসাদের মধ্যেই বড় আকারে ছিল। আর একটা হচ্ছে মন্দির সিরাপিয়ামে বলে একটা অংশ, যে মিশরের যে দেবতা সিরাপিয়ামের উদ্দেশ্যে কিন্তু এখানে গড়ে উঠেছিল এবং সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু এখানে চর্চা করা হতো, তারা জ্ঞান অর্জন করতেন এখানে, সেজন্য এটা মিশরেই এটা স্থাপন করা হয়েছিল।
আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারের যে সংগ্রহ এবং সংরক্ষিত সামগ্রী ছিল তার সঠিক ইতিহাস পাওয়া না গেলেও যেটা পাওয়া গিয়েছিল তার মধ্যে তাদের কালেকশনের সংখ্যা অনেক বেশি ছিল পরিমাণে। তা বেশিরভাগই পেপিরাস রোলে মানে লিখিত ছিল এবং সেভাবেই সেটা সংরক্ষণ এবং সংগৃহীত হয়েছিল। তাই এই সমস্ত সামগ্রী ব্যবহারের জন্যে তৎকালীন সময়ে বিভিন্ন বিভাগ নামকরণ করা হয়েছিল। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখি যে আমরা বর্তমানে যে লাইব্রেরিগুলো ব্যবহার করি সেখানে দেখি বিভিন্ন শেলফ দেখি, বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী সেই সাবজেক্টের বইগুলো মানে সংরক্ষণ করা বা সাজানো হয়ে থাকে। ঠিক তদ্রূপ এখান থেকে দেখেন খ্রিস্টপূর্ব কত অব্দের কথা বলছে, 331 অব্দের কথা। তাহলে 331 অব্দেও তারা কত আধুনিক ছিল যে তাদের যে সংগৃহীত বইগুলো এক একটি কক্ষের ব্যবস্থা করা হতো, অর্থাৎ এক একটি বিভাগের ব্যবস্থা করা ছিল। তার মানে যে বিভাগ সেই বিভাগের সেই কক্ষে সেই বইগুলো সংরক্ষণ করা হতো। যদি নাট্য বিভাগ হয় সেক্ষেত্রে নাটকের যে বইগুলো সেখানে সংরক্ষিত হতো, ভূগোল বিভাগের বইগুলো ভূগোল বিভাগে, এইভাবে মহাকাব্য, তারপরে হচ্ছে গীতিকাব্য, হচ্ছে আইনশাস্ত্র, দর্শন শাস্ত্র, ইতিহাস, বাগবিদ্যা, ব্যাকরণ, এই সমস্ত সাবজেক্টগুলো এক একটা সাইডে সংরক্ষণ করা হতো, মানে এক একটা কক্ষে ব্যবস্থা করা হতো যাতে পাঠকরা সহজেই সেই বইগুলো ব্যবহার করতে পারত। আসলে এই আগে তো এক একটা কক্ষের ব্যবস্থা ছিল, এখন যেমন শেলফের ব্যবস্থা, তখন কক্ষের কেন কারণ আছে, তখন কিন্তু আমাদের মতো এখন বর্তমানে যে বইগুলো ব্যবহার করছে, যে পাতলা পৃষ্ঠা সহ যে বইগুলো আমরা ব্যবহার করছি, তখনকার সময় বই পুস্তকগুলো এমন ছিল না। তখন হলো কি ছিল, পেপিরাস রোলের লেখা হতো, মাটির যে প্লেট মতো করে, এটাকে বলা হয় ক্লে ট্যাবলেট, এর উপরে খোদাই করে লেখা হতো, কখনো পাথরের উপরে খোদাই করে লেখা হতো, কখনো হচ্ছে বিভিন্ন ভূর্জপত্র, তালপত্র, এরকম বিভিন্ন তৎকালীন সময়ে যে সমস্ত লিখন সামগ্রী ছিল সেগুলো হচ্ছে তার উপরেই কিন্তু এই বইগুলো লিখিত হতো। সুতরাং সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু এগুলো বেশ সমস্যাবহুল ছিল, এই জন্য তাদেরকে বেশ জায়গারও দরকার ছিল। এই জন্য তারা এক একটা কক্ষের আয়োজন করতেন যাতে সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন, সংগ্রহ করতে পারেন এবং ব্যবহার উপযোগী করা যায় এবং পাঠকদের যাতে কোনো সমস্যা না হয় বোঝার ক্ষেত্রে, সে ধরনের ব্যবস্থা করতেন। তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে তাদের চিন্তা চেতনা কত আধুনিক ছিল।
তো এরকম তার এই সমৃদ্ধ গ্রন্থাগারে যে নাট্য বিভাগে এসকাইলাস, সোফাক্লিস ও ইউরিপিডিসের বিখ্যাত জনপ্রিয় নাটকগুলো গেছে স্থান লাভ করেছিল। এখনো কিন্তু এই সমস্ত নাট্যকারদের বই আমরা কিন্তু বিভিন্ন মঞ্চে নাট্যস্থ হতে দেখি, পড়ি, আমরা কিন্তু সবাই জানি। এই যে ইউরিপিডিস, সোফাক্লিস, এসকাইলাস, এনাদের যে সমস্ত বিখ্যাত নাটক এখনো কিন্তু বিভিন্ন জায়গায় মঞ্চস্থ হয়, বই পড়ি, জানতে পারি। তাহলে দেখেন কত আগের রাইটারদের কথা আমি বলছি আর কি। তাই এই সমস্ত বইয়ে এই নাট্য বিভাগটা সমৃদ্ধ ছিল। আর মহাকাব্য বলে একটা বিভাগ ছিল, সেখানে কি ছিল? ক্যালিমাচস। ক্যালিমাচসের নাম অনেকেই শুনেছেন, ও অন্যান্য কবিদের যেমন ক্লাসিক্যাল ও কালজয়ী মহাকাব্যগুলো নিয়ে গড়ে উঠেছিল কোন বিভাগ, সেটা হলো এই মহাকাব্য বিভাগ। এখানে কিন্তু এই সমস্ত বিষয়ের বই পুস্তক সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো। তারপরে হচ্ছে গীতিকাব্য। গীতিকাব্যের একটা বিভাগ ছিল, সেটা কিন্তু গ্রিক, রোমান ও ওই সময়ের বিশ্বের বহু গীতিকাব্য এই আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারে কিন্তু সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো, এবং যে সমস্ত পাঠক শ্রেণীরা ছিলেন তারা কিন্তু এটা ব্যবহার করতেন। তারপরে আইনশাস্ত্র, আমরা দেখি যে আমরা যদি অতীতের দিকে দেখি তখন কিন্তু জ্যোতিষশাস্ত্র, আইনশাস্ত্র, দর্শনশাস্ত্র, এই সমস্ত শাস্ত্রগুলো, গণিত শাস্ত্র, ব্যাকরণ, এগুলো খুবই প্রভাব ছিল। এই সমস্ত শাস্ত্রগুলো তৎকালীন সময়ে কিন্তু খুবই আলোচিত বিষয় ছিল এবং তৎকালীন যে সমস্ত পণ্ডিত ব্যক্তিরা ছিলেন তারা কিন্তু এটার মধ্যেই ডুবে থাকতেন। কিসের জন্যে? জ্ঞান অর্জনের জন্য, জ্ঞান চর্চার জন্য। তা এই আইন শাস্ত্র তখন কি করার জন্য, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে শাসন কার্য পরিচালনা করতে হবে, তাই এই শাসন কার্যে ব্যবহৃত বিভিন্ন ধরনের আইনের বই, রাজার আদেশ, রাজকর্মচারী কর আদায় পদ্ধতি, শাসক ও শাসিতের সম্পর্ক বিষয়ক রোল নিয়ে আইন বিভাগ গড়ে উঠেছিল। রোলটা কি? এই বই পেপিরাস রোল, যেটাকে রোলিং করে করে রাখা হতো। যেমন গ্রাম বাংলায় এখনো করা হয় যে চাটাই যে ব্যবহার করা হয় বসার জন্য, সে চাটাই অনেক রোল করে কিন্তু রাখা হয়। ঠিক তদ্রূপ সে সময় যে লেখন সামগ্রী বা বই পুস্তক দিল সেটা কিন্তু ওই রোল আকারেই রাখা হতো, পেপিরাস রোল। সেজন্য বলছে যে এই সম্পর্ক বিষয়ে মানে এই সমস্ত বিষয় সম্পর্কিত যে সমস্ত রোল ছিল সেটা নিয়ে এই আইন বিভাগ গড়ে উঠেছিল। আর একটা হচ্ছে দর্শন শাস্ত্র।
প্রাচীন গ্রিস দর্শন শাস্ত্র কিন্তু তৎকালীন সময় অত্যন্ত উন্নত ছিল। দার্শনিক প্লেটো, তারপরে হচ্ছে এরিস্টটলের মতো বিভিন্ন দর্শন শাস্ত্রীয় ব্যক্তিরা যে সমস্ত বই পুস্তক রচনা করেছিলেন, রাজনীতি প্রভৃতি বিষয় নিয়ে দর্শন বিভাগ অত্যন্ত সমৃদ্ধ হয়েছিল। মানে তাদের যে রচিত যে সমস্ত বই পুস্তকগুলো ছিল সে সমস্ত বই পুস্তক এই বিভাগে সংগ্রহ এবং সংরক্ষণ করা হয়েছিল এবং এই বিভাগটা অত্যন্ত কি ছিল, সমৃদ্ধ ছিল। তারপর ইতিহাস বিভাগ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগে আমরা দেখেছি ইতিহাসের কিন্তু অনেক কদর ছিল, কারণ আমরা যা কিছু দেখি সবকিছুই আমাদের ইতিহাস। আমরা যা কিছু দেখছি বা পড়ছি বা জানছি কিন্তু সবই আমাদের ইতিহাস। এই ইতিহাস যদি আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা সম্পর্কে যদি জানতে হয় কিন্তু আমাদের ইতিহাস পড়তে হবে, তা না হলে কিন্তু আমরা জানতে পারবো না। বর্তমান জায়গায় বসে যদি আমি কম্পিউটার ব্যবহার করছি, এই যে আপনাদের সঙ্গে কিন্তু আমি যে মাধ্যমে কথা বলছি বা পড়াচ্ছি সেটাও কিন্তু একটা প্রযুক্তি, তাই না? কি এটা হলো কম্পিউটার, ল্যাপটপ। তাহলে এই যে ল্যাপটপ, এর সম্পর্কে জানতে হলে এর ইতিহাস জানতে হবে, এর উৎপত্তি সম্পর্কে আমাকে জানতে হবে। তাহলে যা কিছুই বুঝি, যা কিছুই জানি, তার কিন্তু একটা ইতিহাস আছে। আমরা যে বাঙালি, এই বাঙালির একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে, একটা সভ্যতা আছে। যে আমরা যদি আমাদের মুক্তিযুদ্ধের কথা বলি, তার একটা ইতিহাস আছে, কিভাবে এসেছে। তাহলে এই প্রত্যেকটা ক্ষেত্রে দেখি আমাদেরকে ইতিহাস জানতে হবে। সেজন্য তৎকালীন বিশ্বে ইতিহাসের উপর কিন্তু অনেক গুরুত্ব ছিল। সে ইতিহাস বিষয়ক যে বিভিন্ন রচনা ছিল, সেই রচনা, তারপর বাইরে যে রাজা রাজদূতদের যে প্রেরিত চিঠিপত্র, রাষ্ট্রের যে ভৌগোলিক সীমানা বিবরণ, যুদ্ধ বিগ্রহ, জয় পরাজয়ের কাহিনী সম্পর্কিত ইতিহাস, এই প্রভৃতি দলিলপত্র এই বিভাগে কিন্তু স্থান পেয়েছিল। কোন বিভাগে? এই ইতিহাস বিভাগে। তাহলে এই সম্পর্কিত বই পুস্তক পড়ার জন্য এই বিভাগের দ্বারস্থ হতে হতো। কাদের হতে হতো? যারা জ্ঞান পিপাসু পণ্ডিত ব্যক্তি তাদেরকে। আবার কি আর একটা বিভাগ ছিল বাগ্মিতা, মানে বাক চাতুর্য ও সমালোচনা বিষয়ক কিছু রচনা নিয়ে এই বাগ্মিতা বিভাগের আত্মপ্রকাশ ঘটে। যারা বক্তৃতা দিতে চায়, যারা এই বিষয়ে আগ্রহ প্রকাশ করে, তারা সেই বিষয় সম্পর্কিত যে সমস্ত বই পুস্তক রয়েছে তার মাধ্যমেই তারা জানতে চায়, আর জানতে গেলে এই বিভাগের দ্বারস্থ তাদেরকে হতে হতো। তারপর ব্যাকরণ, মিশরীয়, গ্রিক, ল্যাটিন, হিব্রু ও অন্যান্য ভাষা যে পাণ্ডুলিপি ও ব্যাকরণ নিয়ে যে সমস্ত বিষয় মানে বই পুস্তক রচনা হয়েছিল, সেই সমস্ত রচিত বইগুলো এই ব্যাকরণ বিভাগে কিন্তু গড়ে উঠেছিল।
তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখি যে গ্রিক ভাষায় অনুবাদের জন্য এ সকল ব্যাকরণের সাহায্য কিন্তু প্রয়োজন। মানে গ্রিক ভাষা তৎকালীন সময়ে যে সমস্ত প্রতিনিধিগণ বা যে সমস্ত ব্যক্তিবর্গ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত বই পুস্তক সংগ্রহ করতেন তা কিন্তু বিভিন্ন ভাষায় ছিল। তো বিভিন্ন ভাষায় অনুবাদকে তাদের নিজেদের ভাষা অনুবাদের জন্য এই সমস্ত ব্যাকরণের কিন্তু প্রয়োজন ছিল। এছাড়া ধর্মীয় বিষয়ক রচনা, ধর্মীয় রীতিনীতি, দেবদেবীর জীবনী এবং বিষয়ক রচনা নিয়ে ধর্মীয় বিভাগ আত্মপ্রকাশ করেছিল। সুন্দরভাবে বিন্যস্ত ও সুগঠিত গ্রন্থাগারটি গৌরবের দিনে ভূমধ্যসাগর অঞ্চলের বিভিন্ন স্থান থেকে পণ্ডিতগণ কি করতেন, এখানে আকৃষ্ট হয়ে এখানে পড়াশোনা করতেন এবং গবেষণার জন্য আসতেন। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখি যে সম্রাট আলেকজান্ডার তার লাইব্রেরিটা তিনি যে গোড়াপত্তন করেছিলেন, সেই লাইব্রেরিকে তার সেনাপতি টলেমি সোটার এটাকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। তার আরো বেশি সমৃদ্ধি লাভ করে এই টলেমি সোটারের পুত্র ফিলাডেলফাসের তত্ত্বাবধানে সেটা আরো বেশি সমৃদ্ধ লাভ করে তৎকালীন বিশ্বের একটা সমৃদ্ধ লাইব্রেরিতে পরিণত হয়েছিল। এবং সেই লাইব্রেরিতে কিভাবে মানে বই পুস্তক ব্যবহৃত হলো সে সম্পর্কিত আমরা জানতে পারলাম। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাও আমরা জানি আমাদের অতীত ইতিহাস যেটা বলে সেটা হচ্ছে যার শুরু আছে তার শেষ আছে, যার নির্মাণ আছে তার ধ্বংস আছে। তাই যদি দেখি আমাদের ইতিহাস দেখি, ভারতবর্ষের ইতিহাস দেখি, যে পলাশী যুদ্ধের ইতিহাস দেখি, ব্রিটিশদের ইতিহাস দেখি, যে ইংরেজরা ভারতবর্ষকে 200 বছর শাসন করেছিল, কিন্তু এক সময় তার পরিসমাপ্তি ঘটেছিল। তার মানে যা শুরু ছিল তার শেষ ছিল, যা নির্মাণ ছিল তার ধ্বংস ছিল। ঠিক তদ্রূপ এই লাইব্রেরিটা যেভাবে গড়ে উঠেছিল এবং দিনে দিনে সমৃদ্ধি লাভ করেছিল এবং তৎকালীন বিশ্বের একটা সমৃদ্ধ গ্রন্থাগার হিসেবে খ্যাতি লাভ করেছিল, কিন্তু এই লাইব্রেরিটি কালের বিবর্তনে একসময় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সেই জুলিয়াস সিজারের আমলে। এটা হচ্ছে খ্রিস্টপূর্ব 47 অব্দের কথা বলছি, আমরা অনেকেই তার নাম শুনেছি, জুলিয়াস সিজার, যিনি আলেকজান্দ্রিয়া আক্রমণ করেন এবং এই মিউজিয়াম ও লাইব্রেরিটি ধ্বংসপ্রাপ্ত হয়। এটা হচ্ছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের মাঝামাঝি সময়ের কথা বলছি, যেটা 47 খ্রিস্টপূর্বাব্দে যখন জুলিয়াস সিজার এই আলেকজান্দ্রিয়া শহর আক্রমণ করেন, তখন এই আলেকজান্দ্রিয়া গ্রন্থাগারকে ধ্বংস মানে গ্রন্থাগারটি ধ্বংসপ্রাপ্ত হয়। একটা বিষয় দেখবেন, কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তার সেই জাতির কিন্তু মেধা শূন্য করতে হয় আগে। এই জন্যে সবসময় দেখবেন যে জাতিকে ধ্বংস করতে হলে এর জ্ঞানালয় বা তার জাতির যারা প্রতিভাবান ব্যক্তি, যারা বুদ্ধিজীবী, তাদেরকে আগে শেষ করে দেয়, তাদেরকে আগে ধ্বংস করে দেয়। ঠিক তদ্রূপ জুলিয়াস সিজার যখন আলেকজান্দ্রিয়া শহর আক্রমণ করেন তখন তিনি এই লাইব্রেরিটাকে ধ্বংস করে দেন। মানে সেই সময়ে যে তার যুদ্ধের সময়ে এই লাইব্রেরিটি ধ্বংসপ্রাপ্ত হয়। কি করেছিলেন তিনি সেখানে? তিনি কিন্তু সেখানে কি করেছিলেন, সেখানে লুণ্ঠন করেছিলেন এবং অগ্নিকাণ্ড চালিয়েছিলেন, মানে অগ্নি সংযোগ করে এই পুরা গ্রন্থাগারটি ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। কিন্তু সবকিছু কিন্তু ধ্বংস হয়নি, সেখান থেকে কিছু বই পুস্তক উদ্ধার করা সম্ভব হয়েছিল, যেটা সেটা কি করা হয়েছিল তৎকালীন সময়ে যেটা উদ্ধার করা হয়েছিল সেই সামগ্রীগুলোকে মিশরের রানী ক্লিওপেট্রাকে উপহার হিসেবে দেয়া হয়েছিল। ক্লিওপেট্রা উপহারপ্রাপ্ত বইগুলো সিজারিয়াম নামক একটি নতুন গ্রন্থাগারে রেখেছিলেন এবং সিজারের অগ্নিকাণ্ডের ফলেও গ্রন্থাগারটি কিন্তু সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয়নি। এর পরেও মিউজিয়ামে, সিরাপিয়ামে ও সিজারিয়ানে পণ্ডিতগণ সেখানে কি করতেন, যাতায়াত করতেন। জুলিয়াস সিজারের আক্রমণে তার লুণ্ঠন এবং অগ্নিসংযোগের কারণেও যদিও গ্রন্থাগারটি অধিকাংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, কিন্তু তবুও সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়নি। আরো কিছু সামগ্রী রয়ে গিয়েছিল, সেগুলো উদ্ধার করে তৎকালীন মিশরের রানী ক্লিওপেট্রাকে উপহার হিসেবে দেন। এবং এই লাইব্রেরিতে কারা আসতেন, এরপরেও মিউজিয়াম, তারপরে সিরাপিয়ামে ও সিজারিয়ানের যে সমস্ত পণ্ডিত ব্যক্তি ছিলেন তারা কিন্তু এই লাইব্রেরিতে যথারীতি আসা যাওয়া করতেন এবং জ্ঞান চর্চায় ব্রতী থাকতেন। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই আজকে এই প্রাচীন আলেকজান্দ্রিয়া গ্রন্থাগার সম্পর্কে জানলাম। তা আজ এ পর্যন্ত। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, শুভকামনা।